এই যে এখন আমরা নাইমা যাইতেছি,
তো মনে করো আমরা নিচে নেওয়া যেতেছি,
না এই জায়গা থেকে নাইমা যাইতেছি, যাব উপরে।
খাওয়া দাওয়া শেষ কেমন আছে জায়গাটা? ঠিক আছে।
মানে আমরা যেখানে আসছিলাম সেখান থেকে ফিরে যাইতেছি। একটু আসলাম, বসলাম, গল্প করলাম, আপনাদের মাঝে ভিডিও শেয়ার করলাম, এইরকম একটা বিষয়। সৌদি আরবের বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা সাথে থাকবেন। দেখেন কি একটা জঙ্গল,
সুন্দর মতো বসে একটা মাছ ধরা করতে হইব।
এন মাজরা, পানি ছাড়া মাজরা হইতো না। পানি পাইলে পাবলিকে তো এমনি করে, এটা কি আর জিগাইতে গো।
মাঝে কোন জায়গায় ব্রিজের একটা বন আছে না বড়, কেন একটা মাছ করলে একশো একশো, ঠিক না? মানে পানি ইয়ে তো লন দেব, ঝর্ণা দিয়ে তো লন দেব, পানি
এন আছে তো অনেক মাজরা আছে, কি কর
বড় না একটা বিশাল বড় যে
আশেপাশে অনেক মাজরা আছে।
তো এই জায়গা থেকে আসলে
ওরে বাঙ্গা রাস্তা, যাওয়ার সময় খবর হইছে, এখনো খবর হয়।
ভাই ওই জায়গা ব্রিজ জায়গা গেছিলাম না, পানিতে আসছে, এটা কোন জায়গা?
ওইটা গুনু না, ফায়জার পরে যাম ওই জায়গায় কালকে। ওই কালকে ওদিক দিয়ে যাবো না অন্য দিক দিয়ে যাইতাম,
ওই দিক ওদিক দিয়ে যাবো অন্যদিক থেকে তোমরা এই যে মাজারে
মাজারটা দিয়ে,
আবার মাজার
মাজারটা দিয়ে আমগুলো লেগে একটু দেরি হয়।
রাস্তা ভালো
গেলাম একটু ভিডিও ভিডিও করলাম।
কেউ ওই জায়গাতে তো ভিডিও সুন্দর, আমরা পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দুই সাইড দিয়ে পাহাড়, মাজারটা তো মনে করেন সরাসরি সুন্দর রাস্তা। মাঝে একটা কোন দেশের ইউটিউবে আমি দেখলাম যে ভিডিও করে বেড়া সব কিছু ক্যামেরা একটা মনে হয় পিছনে ফিটিং করে গাড়ি পিছনে একেবারে মনে করেন এনতে বয়ে বয়ে সবই করতেছে,
হ্যাঁ হ্যাঁ, একজনে গাড়ি চালায়, আরেকজনে সব ক্যামেরা ইয়ে দিয়ে রিমোট দিয়ে সব কন্ট্রোল করে।
এর সামনে বয়ে বয়ে ক্যামেরা বুক করতেছে, মনে করেন চতুর্দিক সাইডে ঘুরাইতেছে, যেদিক সেদিক ই করে যাচ্ছে, মানে এন বয়ে বয়ে পিছনে ফিট করে
এখন আছি ব্রিজের উপরে, বোঝা যায়? বোঝা যায় পদ্মা সেতু, যেখানে তুমি করে চুবাই চুবাই মারা হয়।
হাসিনা দিয়ে গেছে রাস্তা।
আমরা যাইতেছি এখন উপরে,
আট ঘন্টা নয় ঘন্টা লাগতো, এই জায়গা তিন ঘন্টা পা দিয়েছে,
ফিরে যাইতেছি, ঘোরাঘুরি শেষ। যেতে যেতে আপনাদের মাঝে রাস্তাটা শেয়ার করা।
তিন ঘন্টা সময় লাগে, আট ঘন্টা লাগে।
কত সেতুতে আমি কত লোক যে কোটিপতি হিসাব ছাড়া
ফেরিতে যাইয়ে বসে থাকা লাগবে।
এটা তো ওই ওই
আমার।
কামাইছে যে জিন্দা পারছে এমপি মন্ত্রী যা কামাইছে।
একটু পরে মাগরিবের একটু আগে দিয়ে এই সমস্ত রাস্তা দেখবা গাদা আর গাদা,
পারতে নাই
আর সব পাহাড় থেকে নেমে এই জায়গায়। আমার কে ফোন দিচ্ছে, কার এমন মাথা খারাপ হলো?
বাড়িতে
নেট তো বন্ধ, ফোন আইলেও কি সিমে? আচ্ছা, যেই দিছে খবর হইব না একটু পরে, এখন না। সৌদি আরবের সেপতলার রাস্তা দেখেন, ছোট্ট একটা মসজিদ। তোমরা চুপ হয়ে গেলে, এত ঠান্ডা হয়ে গেল কেন? হ্যাঁ, না খিদে লাগছে?
ঠান্ডা লাগে, ঠান্ডা হইতে নাকি না
তাইলে সাত মুখ ধুয়ে লইলে পারতাম। হ্যাঁ, সাত মুখটি ধুয়ে লইতাম,
গেছে গেছে পারে গেছে তো পারে গেছে।
এটা কত বাস্তব। অবশ্য নামাজটা ভরে লইলে পারতাম তিনজন। দেখেন এটাও একটা শহর, যে শহরও এরকম উঁচা নিচা, পাহাড়ের উপরে বাড়িঘর, রাস্তাঘাট কেমন দেখেন, এরকমই পুরো আবার ডিস্ট্রিক্ট, আলবা তাইফ সব এরকম। মানুষজন ভিডিওর মধ্যে সবাই বলে ভাই ভিডিও করেন, মানুষ তো একটাও দেখি না। মানুষ সৌদি আরবে এমনি জনসংখ্যা কম, আবার এরা গাড়ি ছাড়া বাড়ি থেকে বাইরে হয় না, কেউ বাইরে আড্ডা দেয় না, বাইরে খোলামেলা আকাশের নিচে ওরা বসে না। এটি ওই আমাদের বাংলাদেশের মতো এরকম কেউ খোলামেলা আকাশের নিচে বসে না, সেই জন্য
একটা গাড়ি দেখা গেছে
পাইছি সবাই তো একটা
একটা গাড়ি দেখা গেছে, পুরা তিন ঘন্টা পরে একটা গাড়ি দেখা গেছে।
তিন ঘন্টা। তারপর মনে হয় ছাগল টাগল ই করে আছে।
দেখেন আমার গ্লাসের মধ্যে কেমন দেখা যায়, অবশ্য দেখা যাইতো না,
ভাই বৃষ্টি পায়
বৃষ্টি হয় বৃষ্টি পড়ুক এ না এরকমই
পানি
নাকি তুমি মারছো
না, আমি কোথা থেকে পানি
তাহলে হরতাছে মনে হয় পড়বো। এইটা একটা বৃষ্টির সময়। এই যে সাদা আপগুলা দেখবা, এই এনো থাকলে দেখা যাইতো না, যেমন ভিতরে ভিতরে খুব কম দেখা যায়, এনো থাকলে পুরোটা বোঝা যায়। এই যে দেখেন কই থেকে আসলাম।
দেখা যায় বৃষ্টি করতে আছে,
হ্যাঁ বৃষ্টি পড়তেছে, আসলে আমার হাতও পড়ছে। এই যে দেখেন গ্লাসের মধ্যে দেখেন বৃষ্টির পানি। অনেকে বলে বৃষ্টি হয় না, দেখেন কি বৃষ্টি। এই যে আমার উপরও আইতেছে বৃষ্টি, এই যে গ্লাসের মধ্যে বৃষ্টির ফোঁটা,
বড় বৃষ্টি, আমি নিচে মানে আর বৃষ্টি হয় না,
উপরে বেশি বৃষ্টি হয়।
ঠান্ডা লাগছে। সোয়েটারটা লেও নাকি আছে
আর এই যে দেখেন যে ক্যাকটাস ফল, এই হচ্ছে এই
খুব ঠান্ডা লাগে।
মনে আর একটু পরে
এই ক্যাকটাস ফল দেখেন,
লাগছে মাটির
এটা বলে বাশরুমি, বাশরুমি। এই যে দেখেন এটা সৌদি আরবের জাতীয় ফল।
মাত্র ফল ধরতে, মাত্র ফল ধরতে আসছে,
হ্যাঁ মাত্র ফল ধরতেছে দেখছেন, সৌদি আরবের জাতীয় ফল।
পাকছে
এই যে দুই পাশেই আছে দেখেন, দুই পাশেই আছে। এগুলোর বাগান করে কিন্তু, আর এটা হচ্ছে নিজস্ব কারো জায়গার মধ্যে হয়ে রয়েছে এরকম কিন্তু বাগান করে।
ওই খাইতে ভাইয়া।
আরে যেই মিষ্টি এগুলো, আর অনেক উপকারী ফল এটা।
হ্যাঁ
পাশ করে একটু গেছে না, সে পাহাড় এই যে কাঁচা
থাকলে পুরো লাল,
এখনো পাকে না, পাকলে একদম লাল হলুদ হয়ে থাকা পুরা।
পাকলে খাওয়া যায় না।
সেই স্বাদ, পুরো ড্রাগন
আগের বার নিয়েছিলাম না ভাই,
হ্যাঁ তোমরা তো আর বুঝো না বিষয়টা।
ড্রাগনের চেয়ে লাল হয়ে
আমি হ্যাঁ তোমরা নিলে তোমরা খাইতে চাও না এগুলো, এগুলো খুব ভালো জিনিস।
না খাইছি না,
আমি তো তোমার ওই যে যে অ্যালবাটা তোমার জন্য নিছি, আমি তো পুরো এক এলবা এক বসাই খাইলে। উপরের শহর, ও এটা হলো আমার এলান এরিয়া, চারটা বাজতেছে তো এলান। আমি মনে করছি কে ফোন দেয়।
মোবাইল দিয়ে এলো না, পানি টানি মাছ আছে।
আহ এই বৃষ্টিতে আর কি
কথা দিব না।
লেখা তো আছে অর্ডার পুরো বেল নেই, তাদের কথা কি দরকার আছে, নিজের যেটুকু সেফ থাকা যায় সেটাই ভালো।
রিয়েলমি একটা বালিশ ওয়াটার
আমার দুলাভাই একটা মোবাইল নেওয়া হয়েছে, এটা কইছে ওয়াটারফল, ছোট বাগিনে হইন না, আপনার কাছে নিচে মার্কেটে গেছে, আইনে সব বালতি যেতে দেখি পানি দেয়,
শহরের দৃশ্য কেমন দেখেন, মানুষের বসবাস।
পানি ঢোকে না, মুছতে টুছতে
তবে এখানে একটা মজা, বারো মাস ঠান্ডা, বারো মাসই কখনো না কোনো দিন কখনো কখনো বৃষ্টি হয় আর কি। এই যেমন এই মুহূর্তে এত রৌদ্র, আবার এই বৃষ্টি, এই যে গ্লাসের মধ্যে বৃষ্টির পানি পড়তেছে
পরিবেশ কই বাড়ি আর কই গাড়ি
দেখেন।
মুখে না লাগাইলেই চলে,
নাই তো দেখো না, বাড়ির মধ্যে মুখে দেখা যায়,
ওই যে খুব কম দেখা যায়, কিন্তু
এইটি তো লাগায় না, এমনি দিয়ে রাখছে। দেখো তো
না লাগাইলেই তো ভালো লাগে।
এই যে এই যে এত বড় একটা বাড়ি পয়সা খরচ করে দিয়ে করছিল, আমাদের মুখাই আছে মসজিদের ভিতরে মুখাই আছে দেখো তো, এই যে বেটার এত বড় বাড়ি।
দেখি লাগে না, ঠান্ডা লাগতে আছে না,
আচ্ছা,
ভীষণটা ভালো লাগে। কাঁথা কম্বল ছাড়া মনে হয় যে
আহ ঠান্ডা ভাইয়া গাছটির মধ্যে কি সুন্দর ফুল হয়েছে, আর এই গাছগুলো নিচে শুকাইয়া পুরো তক্ত হয়ে রয়েছে দেখছো। এই দেখো এই গাছগুলোই তো নিচে শুকাইয়া রয়েছে পুরা, আর এই গাছগুলোর মধ্যে দেখো কত সুন্দর ফুল হয়েছে, মধু চাষ করতেছে পাবলিক।
মধুর চাষের জায়গায় ঠান্ডা কিন্তু লাগতেছে।
এই যে মাজরা দেখেন কি সুন্দর, এই সমস্ত জায়গাগুলোতে পুরা চায়নার মতো দেখেন, পুরা স্টেপ বাই স্টেপ করতে করতে নিচে গেছে মাজরা। ওই যে চাষাবাদ করবো, জমি চাষ দিতেছে, চাষ দেওয়া আছে কিছু। এই যে এই পাশটা দেখেন, দেখার মতো দৃশ্য। সৌদি আরব অনেক সুন্দর, কিন্তু দেখতে হবে ঘুরা। ওই যারা রিয়াদে আছে এরা মনে করেন আছে শহরে, কত বড় একটা মসজিদ মাশাআল্লাহ। তো যারা রিয়াদে আছে এরা আছে শহরে, শুধু সমতল ভূমি, তারা কিন্তু এই সমস্ত জায়গাগুলো দেখতে পারে না। আর যারা জেদ্দা আছে এরা আছে গরমে সমতল ভূমি শহর, তারাও এই জায়গাগুলো কল্পনা করতে পারে না। বৃষ্টি কিংবা আপনার এই পাহাড় কিংবা ঠান্ডা গরম এগুলো এরা কল্পনা করতে পারে না।
একটা পাইছি। হ্যাঁ,
পরিবেশ দেখছো,
পরিবেশ একদম পরিষ্কার।
পুরো ইউরোপের মতো পরিবেশ।
হ্যাঁ,
ময়লা নাই, কিছু নেই, ও নিচের মতন না যে
মসজিদের অভাব নেই।
মসজিদ আছে জায়গায় জায়গায় মসজিদ। হেরা বাড়ি করার আগে মসজিদরা কাছে কিনা, যদি মসজিদ কাছে না হয় তাহলে হেরা মসজিদ বানায়, আগে মসজিদ বানায় তারপরে বাড়ির কাজ করে। আচ্ছা, সবাই ভালো লাগলে বইলো কিন্তু, যে ভাই ভালো লাগছে বা কিছু, ঠিক না বাকি না? ভালো লাগলে তো বলতেই
হ্যাঁ, ঘুমাইলো, ঘুমাইছে, ঘুমাইতেছে। আর নিচের চেয়ে উপরের বাড়িগুলো কিন্তু সুন্দর বেশি। হ্যাঁ,
সুন্দর, পয় পরিষ্কার থাকলে বাকি না সবই ভালো লাগে। কি করবে বাবা, পয় পরিষ্কারটা হচ্ছে মেন বিষয়। এরপরে ঠান্ডা, মানুষজনের মনের ভিতরে আলাদা একটা শান্তি।
কত সুন্দর দুব লাগাছে।
এই যে দেখো আমগো এই জায়গায় দুবলা গাছ, বড় বড় গাছ, দুইলা জায়গা আমরা যেন থাকি, আর এই জায়গায় দেখো দুবলা গাছগুলো আবার রাস্তার মধ্যে কি সুন্দর হয়ে রয়েছে। দেখছো মসজিদ কটা পাইলাম। এ আসলাম মেন রোডে। কি বুঝলা সাদাত? এসি মেন রোডে আবার যাওয়ার রাস্তায়। এখন ভিডিওটা শেষ দিই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে।